নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় সুপ্রিম কোর্টের DA মামলা এবং সেই সম্পর্কিত সংগ্রামী যৌথ মঞ্চের কিছু কথা। আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা এই মামলায় ঢুকছি শুধুমাত্র বর্তমান যারা মামলাকারী আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের বারবার করে মনে হয়েছিল যে এই মামলাতে কোনো নামকরা আইনজীবী দিলে পরে এই মামলার হাল ঘুরবে, এবং আমরা যে রণনীতি নিয়ে এগিয়েছিলাম সেই রণনীতি অনুযায়ী কিন্তু কাজ হয়েছে এবং সুপ্রিম কোর্টও চেয়েছেন যে এই মামলা দ্রুত শুনানি হোক, কারণ লক্ষ লক্ষ পেনশনার কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন। আমরা যুক্ত হওয়ার আগে বাকি সব মামলা সুপ্রিম কোর্ট শুনলেও এই মামলার শুনানির সময় হতো না, তারপরে কিন্তু তার হাল ফিরেছে। এই মাসেই চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ টানা সাত চার দিন শুনানি হয়েছে। মামলাটা হয়তো সাত তারিখেই শেষ হয়ে যেত যদি আমরা কর্মচারী পক্ষরা একটু ঠিকঠাক করে টাইমটাকে মানে কাজে লাগিয়ে আমরা যদি নিজেদের সওয়াল জবাবটা করতে পারতাম। বিশেষ করে সাত তারিখের কথা বলবো। ছ তারিখে যে আইনজীবী শেষ বক মানে তার সওয়াল জবাব রাখছিলেন, তাকে যখন মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করেন যে পরের দিন আর শুনানি বেশিক্ষণ টানা যাবে না, কারণ আমাদের প্রিফিক্সড ম্যাটার আছে, তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তার কতক্ষণ লাগবে, তিনি বলেন যে আমার দশ মিনিট সময় লাগবে। সেটাই গিয়ে দাঁড়ায় এক ঘন্টা দশ মিনিটে। অসুবিধাটা হলো সেখানেই যে তারপরে আর পরের দিন গিয়ে এই শুনানির কন্টিনিউ হলো না, সরকার তার বক্তব্য শেষ করলো না এবং আলটিমেটলি শুনানিটা আরেকটা দিন চলে এলো। তারপরে বারো তারিখে শুনানির সময় হলো, বারো তারিখে কপিল সিবালজি থাকলেন না, ছাব্বিশ তারিখে পড়লো। ছাব্বিশ তারিখে যেটা হলো যে সেটা হচ্ছে যে যে বেঞ্চ আমাদের এই মামলার শুনানি করছিল তার আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের অর্ডার দিয়েছে সে কথা ভাববেন না, কারণ তখন কিন্তু শুনানি শুরুই হয়নি। আমাদের এই বেঞ্চ, যে বেঞ্চ মামলাটা শুনেছে সেটা হচ্ছে মাননীয় বিচারপতি সঞ্জয় করলজি এবং প্রশান্ত কুমার মিশ্রজির বেঞ্চ। গতদিন সেই বেঞ্চ ছিল না, অন্যজন এসেছিলেন। অনেকে বলছিলেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্ডার দিয়েছেন, সুতরাং এই বেঞ্চে শুনানি হতে অসুবিধা কোথায়? আসলে গোটা মামলাটা যে বেঞ্চ শুনেছে সেই বেঞ্চই সমাপ্ত করবে, এটাই স্বাভাবিক। এই মামলাটার আর একটা দিনের শুনানি পড়ে আছে। সরকার পক্ষ হয়তো কিছুক্ষণ তাদের বক্তব্য পেশ করবে, তারপর আমাদের পক্ষ থেকে তার পাল্টা যুক্তি দিয়ে এই মামলার শুনানি শেষ হবে। সুতরাং অনেকে ভীষণভাবে হতাশ, ভাবছেন যে আবার কোনো খেলা শুরু হলো কিনা। আমি বলবো যে এর মধ্যে কোনো খেলার গন্ধ নেই।
আগামী এগারো তারিখে শুনানির দিন ধার্য হয়েছে। সেই দিনে দেখেছেন যে মাননীয় বিচারপতি বলেছেন যে আমরা যেদিন ঠিক করব সেই দিন যেন সমস্ত পক্ষ উপস্থিত থাকেন। নমস্কার, দেখা হবে আবার অন্যদিন। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ফেসবুক লাইভ সকলের কাছে শেয়ার করে পৌঁছে দিন।